বাড়ীর মর্টগেজ খুব দ্রুত পরিশোধ করে দেবেন নাকি আপনার 30 বছর চালিয়ে যাবেন? আজকে এই নিয়ে আমি কথা বলবো, আপনারা আমার সাথে থাকেন। তার আগে প্রথমেই আমি প্রত্যেকবার ভিডিও শুরু করার আগে আমি আমার যে গাছের হবি আছে সেটা নিয়ে কথা বলি। আজকে আপনাদের সামনে দুটো গাছ নিয়ে এসেছি। প্রথম গাছটি, এটার নাম হলো গিয়ে আপনার চায়না ডল। এটা খুব চমৎকার একটা গাছ, গ্রিন কালার, একদম কালচে গ্রিন। এটা আপনার ইনডোরে আমি গ্রো লাইটের নিচে রেখে এটা আমি করছি। এটার বয়স হয়েছে 6 মাস। এটা উচ্চতা হবে আপনার ইনডোরে যদি রাখেন, এটার উচ্চতা আপনি 5 ফিট পর্যন্ত পেতে পারেন, কিন্তু আপনি যদি ট্রিম করে রাখেন তাহলে আপনি এটাকে ছোট করে রাখতে পারবেন। চমৎকার একটা গাছ এবং অল্প লাইটেই আপনার হয়ে যায়। জানালার পাশে রাখবেন, উপরে গ্রো লাইট দেবেন। আর আরেকটা যেটা গাছ আছে সেটা আমার কাছে, সেটা হচ্ছে আমরা বলি এটাকে চাইনিজ মানি প্ল্যান্ট। এটা একটা সায়েন্টিফিক নেমও আছে, কিন্তু সায়েন্টিফিক নেমটা খুব কঠিন। চাইনিজ মানি প্ল্যান্ট বললেই সবচেয়ে ভালো। এটা খুব প্রপাগেট করা যায়, এটার থেকে একটা নিচের থেকে আরও ছোটো ছোটো উঠতে পারে। আবার অনেকে এটাকে ফ্রেন্ডশিপ মানি প্ল্যান্টও বলে থাকে। এটা পয়সার মতো গোল গোল, চমৎকার একটা গাছ। আপনারা দেখেন, আপনি সব জায়গায় পাবেন এই গাছটা। যাই হোক, যা বলছিলাম, আপনি আপনার বাড়ি কিনেছেন, আপনি মর্টগেজ কি তাড়াতাড়ি পরিশোধ করে দেবেন নাকি 30 বছর মেয়াদিভাবে আপনি এটা চালিয়ে যাবেন? আপনারা আমার সাথে থাকুন। আমরা যারা এখানে আমেরিকাতে বসবাস করি তারা সবাই বাড়ি কিনি, কিন্তু বাড়ি কিনতে আমাদের একটু দেরি হয়ে যায়। যেহেতু আমরা বাংলাদেশ থেকে ফার্স্ট জেনারেশন হিসেবে এসেছি, এখানে আপনার এস্টাবলিশ হতে কিছুটা সময় লাগে। সুতরাং দেখা যায় যে আমাদের বাড়ি কিনতে আমাদের বয়স অলরেডি 50 বছর, 52 বছর, কারো কারো 60 বছরও হয়ে যায়, তারপর আমরা বাড়ি কিনি। কিন্তু এখানে যে কনভেনশনাল লোনটা আছে আমেরিকার সিস্টেমে, আমি অন্য কোনো দেশের সিস্টেমে বলছি না, সেটা 30 বছর মেয়াদি হয়ে থাকে কনভেনশনাল লোন, যেটা আপনাকে ফাইন্যান্স করে কিনবেন, আপনি 20% ডাউন পেমেন্ট দিবেন মিনিমাম, আদারওয়াইজ আপনাকে পিএমআই দিতে হবে। তারপরে আপনি যদি 20% ডাউন পেমেন্ট দিতে পারেন তাহলে আপনাকে পিএমআই দিতে হবে না, কিন্তু আপনার মর্গেজ হবে কনভেনশনাল 30 বছর মেয়াদি। অর্থাৎ বাড়ি আমরা যে কিনলাম সেটা যেটা আপনার ব্যালেন্স থাকবে, আপনি যেই ডাউন পেমেন্ট দেওয়ার পরে যেটা আপনার প্রিন্সিপাল ব্যালেন্স সেটার উপরে আপনার ইন্টারেস্ট যদি এখন বর্তমানে চলছে ধরেন 7% বা 7.25% চলছে, সেটার উপরে যে হিসাবে আপনার মর্গেজ আসবে সেটা মান্থলি আপনাকে দিয়ে যেতে হবে 30 বছর মেয়াদি। এখন কথা হচ্ছে, আমরা এত দেরি করে বাড়ি কেনার পরে যে 55-60 বছর হয়ে যায়, এই বাড়ি কেনার পরে আমাদের একটা আইডিয়া আছে একটা মানুষ কত বছর বাঁচে। আমরা 60 বছর হয়ে গেলাম আপনার, তারপরে আপনি ধরে নেন আপনার স্বাস্থ্য খুব ভালো, তাহলে আপনি আরও ধরেন 35 বছর বাঁচবেন, তাহলে 60 বছরে আপনি বাড়ি কিনলেন, তারপরে 70, 80, 90, যে 95 বছরে গিয়ে আপনার লোন পরিশোধ হবে। যেটাই হোক, আমি যেটা বলছিলাম, আমরা সবাই অস্থির হয়ে যাই বাড়ির মর্টগেজ পরিশোধ করার জন্য। এখন আপনি চিন্তা করেন, আমি বলি, বাড়ির মর্টগেজটা কি আপনি তাড়াতাড়ি পরিশোধ করতে চান, নাকি আপনি চালিয়ে যাবেন 30 বছর? আপনারা আমার শেষ পর্যন্ত দেখেন ভিডিওটা, আপনারা তাহলেই বুঝে ফেলবেন আপনাদের যে স্ট্যাটাস, আপনাদের যে পজিশন, আপনারা এখন যে বর্তমানে যে পজিশন আছেন সেখান থেকে আপনার কি মর্টগেজটা তাড়াতাড়ি পরিশোধ করে দেওয়া উচিত, নাকি আপনি মর্টগেজটা 30 বছর চালিয়ে যাওয়া উচিত? আপনারা আমার সাথে থাকেন। আমরা সবাই জানি, আমরা যে এখানে আছি আমেরিকাতে, আমরা কিন্তু ফার্স্ট জেনারেশন। সেকেন্ড জেনারেশনের কথাটা বাদ দিলাম, সেকেন্ড জেনারেশন বর্তমানে হচ্ছে, তার আমাদের ফার্স্ট জেনারেশন ছেলেমেয়েরা সেকেন্ড জেনারেশন অনেক ভালো ভালো পজিশনে চলে গেছে, আমি তাদের কথা বলছি না, আমি ফার্স্ট জেনারেশনের কথা বলছি। আমরা বাড়ি কিনলাম, আমরা ক্যাশ টাকা দিয়ে বাড়ি কিনতে পারি না এখানে, আমাদেরকে জমানো টাকা দিয়ে কিছু ডাউন পেমেন্ট দেওয়ার পরে, সচরাচর এটা 20% হয়ে থাকে বর্তমানে, তারপরে আমরা বাড়ি কিনি। কিন্তু বাড়ি কিনতে কিনতে আমাদের বয়স হয়ে যায়, আমাদের 55, 60, এমনকি 65 বছরও হয়ে যায়। এই অবস্থায় আমাদের একটা বাড়ি কিনলাম, যে মর্টগেজটা আসে সেটা কিন্তু আমাদের প্রতি মাসে সেই মর্টগেজ দেওয়া কিন্তু অনেকের পক্ষেই খুব কষ্টসাধ্য হয়ে যায়। তখন আমরা কি করি, আমরা আমাদের ঘরের কিছু একটা অংশ রেন্ট দেই, সেখান থেকে যা আসে সেটা মিলিয়ে আমরা ব্যালেন্স করি, আমাদের মর্টগেজটা কমিয়ে আনতে চেষ্টা করি। কিন্তু আমাদের প্রেশার থাকে, আমাদের শরীরে অনেক প্রেশার থাকে, আমাদের মেন্টাল একটা প্রেশার থাকে যে প্রতি মাসে মর্টগেজটা ঠিক টাইমে দিতে হবে। এখন তারপরেও আমরা দেখি যে অনেকেই চিন্তা করে যে খুব তাড়াতাড়ি, খুব জলদি লোনটা পরিশোধ করে দিতে। যাই হোক, সব কথা বলার আগে আমি বলিনি, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, আমি কোনো লাইসেন্স ব্রোকারও না। আমার যেটা এক্সপিরিয়েন্স সেটা আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করি। এখন আসা যাক, আপনি 4,000, $4,500 আপনি মর্টগেজ দিচ্ছেন, আপনি ফার্স্ট জেনারেশন, আপনি 65 বছর বয়সে গিয়ে বাড়ি কিনেছেন, তারপরে এই লোন চলবে আপনার 30 বছর। তাহলে আমি যোগ করি 65 প্লাস 30, 60, 70, 80, 90, 95। 95 বছরে গিয়ে আপনার বাড়ি আপনার হবে, আপনার লোনটা পরিশোধ হয়ে যাবে। আপনি কি 95 বছর পর্যন্ত বাঁচবেন? আপনার কি কোনো গ্যারান্টি আছে? সেই কথাটা কিন্তু আমরা একবারও চিন্তা করে দেখি না। আসলে তো 95 বছর পর্যন্ত কি আমি বাঁচবো কিনা? আর সেই বয়সে গিয়ে আর যদিও বেঁচে থাকি, আল্লাহ যদি রহম করে সেই বছর 95 বছরে গিয়েও যদি বেঁচে থাকি, এই বাড়ি পরিশোধ করে আমার কি লাভ হবে? আমি আর কতদিন বাঁচবো যদি আমার হায়াত থাকে? আর আপনারা যদি চিন্তা করেন আমাদের ছেলে মেয়েদেরকে দিয়ে যাব, এটা আমেরিকা, এটা নট বাংলাদেশ। আপনার ছেলে মেয়েরা আপনার বাড়ির উপরে ডিপেন্ডেন্ট না, তারা আপনার চেয়েও ভালো ইনকাম করে। যারা প্রতিষ্ঠিত ছেলে মেয়েদেরকে আপনারা মানুষ করে দিয়েছেন, তারা আপনার বাড়িটার প্রতি কোনো লোভ নাই, তারা নিজেরাই বাড়ি কেনার যোগ্যতা রাখে। সুতরাং বাবা বা মা আমাদেরকে বাড়ি দিয়ে গেল, সেটা কিন্তু তাদের কোনো আগ্রহ থাকে না। আপনি যখন তাদেরকে বাড়িটা দিয়ে যাবেন, তারা কি করবে? তৎক্ষণাৎ সেই বাড়িটা বিক্রি করে আপনার যা পাওয়া যায় ক্যাশ টাকা তারা পকেটে ভরে ফেলবে। সুতরাং আপনি মনে করছেন আপনার বাড়িটা আপনার ছেলে মেয়েদেরকে দিয়ে যাবেন, তারা সুখে থাকবে, না, সেটা উল্টো। আপনার বাড়িটা তারা বিক্রি করে ফেলবে, বিক্রি করে ক্যাশ করে ফেলবে, তারা নিজেরাই পছন্দ মতো নিজেদের বাড়ি কিনবে। সুতরাং একবার চিন্তা করেন, মর্গেজটা তাড়াতাড়ি পরিশোধ না করে আপনি যদি মর্গেজটাকে কমিয়ে আনতে পারেন, তাহলে আপনি লাভবান কিনা। যেমন আপনি একটা বাড়ি কিনলেন, আপনি যদি সেই মর্গেজটা এখন যদি বর্তমানে 4,000 বা $4,500 আপনার মর্গেজ আসে মাসে, আপনার কষ্ট হচ্ছে, কিন্তু এই মর্গেজটা যদি আপনি কিছু টেকনিক খাটিয়ে আপনি যদি মর্গেজটাকে আরও কমিয়ে আনতে পারেন, তাহলে আপনার শরীরের উপরে যে প্রেশার সেটা অনেকটা নিরাময় হয়ে যাবে। সুতরাং প্রেশার কমিয়ে ফেলা, স্ট্রেস কমিয়ে ফেলা হচ্ছে আমাদের উদ্দেশ্য থাকা উচিত। এখন আমি জানি না আপনারা কী চিন্তা করছেন। এখন আপনাদের মনে কোশ্চেন, মর্গেজ আবার কিভাবে কমিয়ে আনবো? 30 বছর মেয়াদি মর্গেজ, সেটা তো আমাকে 30 বছরের মধ্যেই আমাকে পরিশোধ করতে হবে। আমি যদি মর্গেজের যেই অ্যামাউন্টটা আসে সেটা যদি রেগুলারলি দিয়ে যাই তাহলে 30 বছর লাগবে, আর যদি আমি বেশি বেশি করে দেই তাহলে কম সময়ের মধ্যে আমি পরিশোধ করি। এটাই আমাদের বেশিরভাগ মানুষের যারা আমেরিকা আছে তাদের মনে মধ্যে আছে যে আমি বরঞ্চ বেশি বেশি মর্গেজটা দিয়ে দেই, তাহলে আমি খুব সহসা মর্গেজটা পরিশোধ করে ফেলতে পারবো। সেটা সত্যি এবং সত্য, কিন্তু এই বেশি মর্গেজ দিতে গিয়ে আপনার যে স্ট্রেস পড়বে, আপনাকে বেশি বেশি কাজ করতে হবে, আপনি আনন্দ হারিয়ে ফেলবেন, আপনার লাইফের থেকে আনন্দ চলে যাবে, আপনি দুটা চাকরি করবেন, তারপরে গিয়ে আপনি ইনকাম বেশি করবেন, তারপরে তো আপনি বেশি করে মর্গেজ দিতে পারবেন। যেমন আপনার মর্গেজ যদি 4,000 আসে, আপনি যদি আরও 1,000 টাকা অতিরিক্ত মাসে দিতে যান, তাহলে আপনার 5,000 টাকা করে মর্গেজ দিতে হবে। চিন্তা করতে পারেন আপনার এই কী পরিমাণ প্রেশার আপনার শরীরের উপর দিয়ে যাবে। যেটা বলছিলাম, আপনারা এখন প্রশ্ন করবেন তাহলে মর্গেজ কিভাবে কমিয়ে আনবো? হ্যাঁ, ওটা কমিয়ে আনার একটা পদ্ধতি আছে। সেটা হলো কি, আমি একটা এক্সাম্পল দিই। সে এক্সাম্পল হলো 5 লক্ষ টাকার একটা বাড়ি আপনি ক্রয় করছেন, কিন্তু আপনি 1 লক্ষ টাকা আপনার ডলার, $1 লক্ষ আপনার কাছে আছে ক্যাশ, সেটা আপনি ডাউন পেমেন্ট দিলেন। তাহলে আপনি বাড়িটা কিনছেন আপনার 4 লক্ষ দিয়ে। 5 লক্ষ টাকার বাড়ি আপনি ডাউন পেমেন্ট দিলেন $1 লক্ষ, আপনি বাড়ি কিনছেন $4 লক্ষ দিয়ে। আপনার ইন্টারেস্ট রেট হলো বর্তমান যে রেট সেটা হলো গিয়ে ধরলাম 7%। আর সেই বাড়ি লং আইল্যান্ডে যদি হয়, সেই লং আইল্যান্ডে যদি আপনার বাড়ি হয়, তাহলে আপনার প্রপার্টি ট্যাক্স আছে বছরে $14,000। এখন আমি যদি ক্যালকুলেশন করি, আমার যে মর্গেজ ক্যালকুলেটর আছে সেটা দিয়ে যদি ক্যালকুলেট করি, তাহলে আপনি দেখতে পাবেন আপনার মর্গেজ আসবে $3,828। $3,828 মাসে আপনার মর্গেজ আসবে 4 লক্ষ ডলারের বাড়ির উপর। এখানে আমি ইন্টারেস্ট রেট ধরলাম 7%। সুতরাং আপনাকে $3,828 করে প্রতি মাসে দিয়ে যেতে হবে এবং 30 বছর ধরে। এখন এটাই কিন্তু পরিশোধ করা অনেকের পক্ষেই কিন্তু খুব কষ্টসাধ্য এবং আপনাকে বেশি বেশি কাজ করতে হবে। আপনার কোনো মাসে যাতে গ্যাপ না যায়, আপনাকে মর্গেজটা এক্স্যাক্টলি ঠিক টাইমে দিয়ে যেতে হবে। আর আপনারা আবার তারপরে আবার চিন্তা করেন, না আমি $3,828 না, আমি আরও $1,000, $4,828 করে দিব, তাহলে আমার মর্গেজটা তাড়াতাড়ি পরিশোধ হবে। হ্যাঁ, পারেন, করতে পারেন, কেউ কিছু বলবে না, কিন্তু আপনার উপরে স্ট্রেস যাবে, আপনি সুখ শান্তি নষ্ট হবে, আপনাকে বেশি বেশি কাজ করতে হবে, আপনাকে দুইটা জব করতে হবে। তাহলে কি করব? তাহলে আপনি ধরে নেন আপনার 7% করে আপনি ইন্টারেস্ট নিয়েছেন, আপনি অপেক্ষা করতে থাকেন, দেখেন কখন ইন্টারেস্ট রেট কমে। ধরেন আপনি বললাম, ধরে নিলাম 8 বছর পরে 7% থেকে আপনার ইন্টারেস্ট রেট 5%-এ চলে আসলো। তখন আপনি করবেন কি, সাথে সাথে যখন 5% ইন্টারেস্টে চলে আসলো লোন ইন্টারেস্ট রেট, তখন আপনি এটাকে রিফাইন্যান্স করবেন। রিফাইন্যান্স করার পরে আপনার যেহেতু 8 বছর ধরে অলরেডি আপনি দিয়ে গেছেন $3,828 করে, কিন্তু অলরেডি 8 বছর দিয়েছেন, এখন 8 বছর পরে আপনি রিফাইন্যান্স করছেন। রিফাইন্যান্স যখন করবেন কখনো অল্প বছরের জন্য করবেন না, আপনি আবার 30 বছরের জন্য করবেন। আপনি লোনটাকে আবার আপনার এক্সটেন্ড করে ফেললেন 30 বছরে। তখন আপনার যে আমি ক্যালকুলেশন করেছি মর্গেজ ক্যালকুলেটর দিয়ে, তখন আপনার মর্গেজ আসবে $3,000। $3,828 থেকে $800 কমে গেল, আপনার আসবে $3,000। কিন্তু আপনারা বলবেন রিফাইন্যান্স করতে তো পয়সা লাগবে, অবশ্যই পয়সা লাগবে, কিছু পয়সাটা আপনি খরচ করতে হবে, কিন্তু সেটাও কাভার আপ হয়ে যায় 5 বছরে। আর ধরে নিলাম আপনি যেই ব্যালেন্সটা ছিল 8 বছর পরে সেটাকে যখন আপনি রিফাইন্যান্স করবেন, ধরে নিলাম সেটাতে আপনি $18,000 আপনার খরচ পড়বে রিফাইন্যান্স করতে, তাতে কোনো অসুবিধা নাই। সেই $18,000 কিন্তু আপনি 5 থেকে 6 বছরের মধ্যে ওটা কাভার আপ হয়ে যায়। এখন সেই বাড়িটায় যদি আবার 8 বছর পরে, আবার নেক্সট 8 ইয়ার্স পরে যদি আপনি 4%-এ যদি আপনি রিফাইন্যান্স করতে পারেন, তাহলে ওই ইনক্লুডিং the property tax আপনার ইয়ে চলে আসবে, আপনার মর্গেজ চলে আসবে আপনার $2,650। এটা আমি মর্গেজ ক্যালকুলেটর করে দেখেছি, আপনারাও করে দেখতে পারেন, অথবা আপনি চ্যাট জিপিটিতে গিয়ে আপনি সমস্ত ডিটেলস বললে চ্যাট জিপিটিও আপনাকে হিসাবটা করে দেবে। তাহলে আপনার দেখা যাচ্ছে 16 বছর পরে আপনি যেই মর্গেজ দিতেন আপনার প্রতি মাসে $3,828, সেটা আপনি দুবার রিফাইন্যান্স করলাম, দুইবার রিফাইন্যান্স করে আপনার 16 বছর পরে রিফাইন্যান্স এসে যাচ্ছে, আপনার মর্গেজ এসে যাচ্ছে $2,650।
16 বছর পরে কিন্তু $2,650 আপনার কাছে কোনো ব্যাপার না, কারণ মানির যে ভ্যালুয়েশন এটাও কিন্তু কমে যাচ্ছে। সুতরাং 16 বছর পরে $2,650 করে কন্টিনিউ করাটা খুব একটা কঠিন না। এখন আপনি বলবেন তাহলে তো বাড়ি আমার হলো না। সত্যি কথা, বাড়িটা আপনার এখনও হলো না, কারণ আপনি দুবারই কিন্তু 30 বছর 30 বছর করে এটাকে এক্সটেন্ড করেছেন। প্রথম 8 বছর পরে 30 বছরে নিয়ে গেছেন, তারপরে আবার 8 বছর পরে 30 বছরে নিয়ে গেছেন। সত্যি কথা। তবে এখানে বাড়ি আপনার হওয়ার কিন্তু কোনো প্রয়োজন নাই। আপনি যে কম পয়সায় থাকতে পারলেন এটাই সবচেয়ে বড় কথা। বাড়ি আপনার হয়ে আপনি করবেন কি? আপনি ছেলে মেয়েদেরকে দিয়ে যাবেন, ছেলেমেয়েরা বিক্রি করে ক্যাশ করে ফেলবে। সুতরাং 16 বছর পরেও যে ব্যালেন্সটা থাকবে বাড়ির উপরে, তারপরেও যদি ছেলে মেয়েদেরকে দিয়ে যান তাতে অসুবিধা নেই, ছেলেমেয়েরা তারপরেও ওইটা বিক্রি করে বেশ কিছু টাকা তাদের পকেটে তাদের আসবে। কিন্তু মাঝখানে হলো কি, এই মাঝখানে আপনি স্ট্রেস কমিয়ে ফেললেন আপনার শরীর থেকে, আপনি আনন্দ করলেন, লাইফটা আপনার এনজয়ফুল হলো, আপনি অনেক ফান করলেন, আপনার জীবনটা সুন্দরভাবে গেল। আপনাকে দুটা জব করতে হলো না, আপনার একটা জবের উপরে নির্ভর করে আপনি জীবনটা কাটিয়ে যেতে পারলেন। সুতরাং স্ট্রেস কমিয়ে আনাটাই বড় কথা। স্ট্রেস বেশি নিয়ে বাড়ি পরিশোধ করে নিজের ওনার হয়ে যাওয়া এই দেশে মিনিং নাই। কারণ আপনি এমনিতে আপনি 65 বছরে গিয়ে বাড়ি কিনেছেন, আপনি 95 বছরে গিয়ে বাড়ির মালিক হওয়ার কোনো অর্থ হয় না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আপনাদের অনুরোধ করছি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, ধন্যবাদ।